ভাই স্বপ্ন যখন তুমি দেখেছো না, সেই স্বপ্নখানে কিন্তু তোমাকে পূর্ণ করতে হবে। কেননা স্বপ্নখান দেখা ভাই বিশাল একটা জিজ্ঞাসা থাকতে হয়, সেটা তুমিও জানো আমিও জানি। কেননা ভাই ডিফেন্সের স্বপ্ন দেখতে গেলে জিজ্ঞাসা থাকতে হয়, কিন্তু সেই স্বপ্ন দেখার জিজ্ঞাসাখানে কিন্তু তোমার আন্দারে আন্দারে আছে, তোমার জিজে আছে। কিন্তু ভাই একটা জিনিস, তোমার সেই স্বপ্নখান পূর্ণ করার জন্য তোমাকে সেই জিজ, সেই কঠিন পরিশ্রম তোমাকে করতে হবে ভাই। স্বপ্ন দেখার জিগার তোমাকে দিয়েছে, কিন্তু সেই স্বপ্নখান পূর্ণ করার জন্য জিগার তোমাকে নিজেকে তৈরি করতে হবে, ঠিক আছে? তো একটা জিনিস মাথায় রাখবে যে ভাই, যেসব ভাইরা বলে না যে আমার ওভারেজ হয়ে গেছে, আমার এই একটু মেডিকেলের জন্য বাদ হয়ে গেলাম, এই একটু ওভারেজ হয়ে গেছে আমার, নাহলে এবার চাকরি লাগিয়ে দিতাম। আরে ভাই টাইমের সময়, যে সময়টা তুমি এখন পাচ্ছ না ভাই, যে যান লাগিয়ে দাও, নাহলে ভাই জিন্দগি একবার যদি বয়স শেষ হয়ে যায় ভাই, তো ভাই মনে হবে কেন পড়াশোনা করেনি। এইটুকু সব থেকে ইম্পর্টেন্ট ভাই, ঠিক আছে? দেখো আজকে যে বিষয়টা এসছে বন্ধুরা, তার আগে কিছু কথা বলছি। টেরিটোরিয়াল আর্মির যে একটা ভ্যাকান্সি এসেছে বন্ধুরা, এখানে 160 সেন্টিমিটার হাইট লাগবে, গ্র্যাজুয়েশন পাসের কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, ঠিক আছে? তো যেসব ভাইদের গ্র্যাজুয়েশন পাস আছে, এই অফলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। আমি কিন্তু এই যে অফলাইন ফর্ম নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা একবার যাচাই করে একবার কিন্তু দেখে নিয়ে ফর্মটা ফিল আপ করে দেবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে হবে। 160 সেন্টিমিটার হাইট, বয়স 18 থেকে 42, গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, ঠিক আছে? তোমরা নোটিশটা একবার দেখে অফলাইনে ফর্মটা ফিল আপ করে দেবে। ফর্ম নোটিফিকেশন সব কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি, যেসব ভাইরা আমার এসএসসি জিডি কনস্টেবল এক্সাম দিবা সামনে, এবং তোমরা ধরো এইবার এক্সামে পাস করে গেছো, ঠিক আছে, বা ধরো তুমি ফিজিক্যালে ডাক পেয়েছো, 1 নম্বর 2 নম্বর বেশি আছে, সিলেকশন হবে না বিলকুল, তুমি ভালো করে জানো, কারণ 1 নম্বর 2 নম্বর ছাড়া সিলেকশন হওয়া অসম্ভব, তাই না? তো একটা জিনিস দেখো, যেসব ভাইরা আমার সামনে এসএসসি জিডি এক্সাম দেবা, যেসব ভাইরা আমার সামনে এসএসসি জিডি এক্সাম দিয়েছো, তোমরা ওভারেজ হয়ে গেছো, বা ধরো তুমি সামনে আবার মৌকা পাচ্ছ, ঠিক আছে, বা ধরো তুমি এইবারে পাস করতে পারোনি, আবার সামনে দেবা ভাবছো, ওভার তোমার বয়স আছে, তো ভাই নেক্সট আমি একটা ভিডিও নিয়ে আসছি এসএসসি জিডির ব্যাপারে, সে ভিডিও খান অবশ্যই দেখার চেষ্টা করবে, তোমার লাইফ কিন্তু বদলে যাবে, ঠিক আছে? এইটুকু মাথায় রাখবে। সে ভিডিও খান একদম বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা। যেসব ভাইরা নতুন এসএসসি জিডি এক্সাম দিবা ভাবছো, ঠিক আছে, সামনে 2025-এ যে এক্সামটা হবে ডিসেম্বর জানুয়ারিতে, ঠিক আছে, সেই এক্সামটা তোমাদের হবে, তার আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো, সেই কথা মেনে চলবে ভাই, লাইফটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এরকম মাথায় রাখবে। আর যেসব ভাইরা এক্সাম দিয়েছো, তোমার 10 নম্বর 15 নম্বর বেশি আছে, এবং যেসব ভাইরা ফিজিক্যালি ডাক পেয়েছো, তোমরা ভাবছো এবার আমাদের নাম আসবে না, সামনে আবার এক্সাম দেবো, তো তোমাদের জন্য কিন্তু বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে। তো ভিডিও এখন অবশ্যই দেখার চেষ্টা করবে। আর TA army GD tradesman clerk বালাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু সেই ভিডিও এখন দেখাও কিন্তু চেষ্টা করবে। কেন ভাই তোমরাও কমেন্ট করবে যে দাদা TA army GD ট্রেডসম্যানের কি হলো, ক্লার্কের কি হলো।
ওইসব নিয়েও কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো ভাই, ভালো করে দেখে নেবে, ভিডিও লং হয়ে যাবে না, তোমাকে এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দিতাম, ঠিক আছে? তো আজকের ভিডিও এখান থেকে বন্ধুরা শেষ করবো। আর যেসব ভাইরা ভাই স্বপ্ন দেখেছো না ভাই, টাইম মতো ভাই ইস্তেমাল করো নিজেকে ভাই, নিজেকে ঘষো। একটা দেখবে একটা ঘষে না, একটা ঘষে যত ঘষবো না তত ভাই দাঁড় হয়, যত জং লেগে থাকুক না কেন, ওকে যখন একদম আগুনের তাজা যখন ভালো করে যখন একদম ঘষবে না ওকে, আগুনে যখন তাজা বা যখন বাড়ি মারবে আপনিও তেল তেলে একদম সেই খুর হয়ে যাবে, খুর। সেরকম ভাই নিজেকে যত ঘষবা, যত রাগড়াবা ঘরে, যত তুমি পড়াশোনা করো তত তোমার একদম খুর হয়ে যাবে, খুর। এটুকু মাথায় রাখবে ভাই, পড়াশোনা সব জিনিসই ভাই একদম যে কোনো জিনিস, ঠিক আছে? একটা লোহা তুমি যদি এখানে হাত বোলাও ভাই কন্টিনিউ, ঠিক আছে, তুমি এক বছর হাত বোলাও, সেই লোহাও কিন্তু ভাই তোমার এই হাতেই কিন্তু ভাই তোমার, তুমি যদি কন্টিনিউ যদি এমনি করো এবার গরম হয়ে যাবে। দেখো 5 মিনিট করো গরম হয়ে যাবে, মানে যত গরম হবে ও আস্তে আস্তে ফুসাও লেগে যাবে, তুমি কন্টিনিউ করো একদিন ফুসা লেগে যাবে। সেরকম ভাই সেম যে জিনিসই ভাই, তুমি একটা লোহা তুমি যদি এমনি ঘুষো ডেলি তোমার হাতে করে, তুমি এক বছর ঘুষো, 6 মাস ঘুষো, তো না ক্ষয় যায় তোমার নাম পাল্টে নাম থেকে যাবে ভাই, ঠিক আছে? তাই ভাই নিজেকে যত ঘুষবা তত নিজে আগে বাড়বা, ঠিক আছে? তো ভাই মেহনত করো, যখন তুমি স্বপ্ন দেখেছো না ভাই, কেউ তোমার স্বপ্ন পূর্ণ করে দিতে পারবে না ভাই, যতক্ষণ না নিজে তুমি পড়াশোনা করবে, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। সে সাথে তুমি বলো না যে ভাই আমার অভ্যাস হয়ে গেছে, ইয়া হয়ে গেছে, সে বাহানা তখন মনে হবে শালা বাহানা কেন করেছিলাম, আজ পড়াই করতে তো ভাই হয়ে যেতা সিলেকশন। তো ভাই আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত একদম জবরদস্ত টপিক সঙ্গে মিলবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।